কবি অরুণ কুমার চক্রবর্তী স্মরণে বৈষ্ণবভূমি কেন্দুলীর ভক্তিভবনে অনুষ্ঠিত হল স্মরণ সভা। জয়দেব অঞ্চল সংস্কৃতি সেবা সমিতির উদ্যোগে আজ 30শে নভেম্বর বীরভূমের তীর্থভূমি জয়দেব কেন্দুলীর ভক্তি ভবনে অনুষ্ঠিত হল সম্প্রতি প্রয়াত লোকপ্রিয় বরিষ্ঠ কবি অরুণ কুমার চক্রবর্তী স্মরণে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এলাকার সাহিত্যপ্রেমী অবসরপ্রাপ্ত শিক্ষক শান্তিকুমার রজকের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। কবি অরুণ চক্রবর্তীর অনুরাগী বীরভূমের বিভিন্ন প্রান্তের কবি, সাহিত্যিক, শিল্পী, কলা কুশলীরা এই অনুষ্ঠানে কবির প্রতি শ্রদ্ধালু স্মৃতিচারণা করেন। উল্লেখ্য, হুগলি জেলার চুঁচুড়ায় নিজের বাসভবনে গত 23শে নভেম্বর 2024 রাত্রি 12:30 নাগাদ আচমকা হৃদরোগে আক্রান্ত হন এই প্রিয় কবি। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল 78 বছর। কবি অরুণ চক্রবর্তী বীরভূমবাসীর কাছে ছিলেন এক প্রিয় আত্মজন। দীর্ঘ 50 বছর ধরেই তিনি বৈষ্ণবভূমি কেন্দুলিতে নানান অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন অনিবার্যভাবে। তার রচিত লালপাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এই গানটি তাকে রাতারাতি পরিচিতি ও খ্যাতি এনে দিয়েছিল। তার মৃত্যু সংবাদ বীরভূমে পৌঁছাতেই শোকের সাগরে ভাসেন তার সুজন সাথী কবি সাহিত্যিকরা। সে কথায় জানিয়েছেন জয়দেব অঞ্চল সংস্কৃতি সেবা সমিতির সম্পাদক অবসরপ্রাপ্ত শিক্ষক রঞ্জিত মুখোপাধ্যায়। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
তার আগে একটি অনুষ্ঠানে কলকাতায় গিয়েছিলেন, কিন্তু ফিরে এসে আনন্দ করছিলেন বাড়ির সকলের সঙ্গে। তবে হঠাৎ করে বাথরুমে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়ে উনি ওখানে মৃত্যুবরণ করেন। এরকম একটি মানুষ এইভাবে যে চলে যাবে আমরা কিন্তু কল্পনা করতে পারিনি। আজকে জয়দেব কেন্দুলির সঙ্গে তার নিবিড় সম্পর্ক, 63 বছর ধরে তিনি জয়দেবে আসছেন। আমরা ভক্তিভবনের পক্ষ থেকে যে সমস্ত গুণী ব্যক্তিরা 50 বছর ধরে মেলাতে আসতেন বা আসছেন, তাদেরকে একটি সম্বর্ধনার ব্যবস্থা আমরা দ্বিতীয় দিনে করতাম মেলার। তা উনি সেই সম্মানে সম্মানিত হয়েছিলেন আমাদের দ্বারা। আমরা তার মৃত্যুতে একজন অতি দরদি অভিভাবককে আমরা হারালাম, কারণ উনি আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানে এসে হাজির হতেন এখানে। আর এই মৃত্যুটার যেটা ওনার বয়স বলা হচ্ছে 78 বছর, বর্তমান সময়ের মধ্যে আমরা সেটা মনে করি না যে হ্যাঁ যথেষ্ট বয়স ওনার হয়েছে। এরকম একটি প্রাণবন্ত মানুষ এইভাবে যে চলে গেলেন, আমরা তাতে সত্যিকারের ব্যথিত, মর্মাহত। তার জয়দেব কেন্দুলিতে তামালতলি আশ্রম, যেটি সুধীর বাবার আশ্রম, সেই আশ্রমে তার যাতায়াত বহুদিন থেকে। ওই আশ্রমকে নিয়েই তিনি কবিতা লিখেছেন, শেষ পৌষের চিঠি, সে বিখ্যাত কবিতা। তারপরে তার যে বিখ্যাত গান, সেই গান গোটা পৃথিবীকে নাড়া দিয়েছে আমাদের লোকসঙ্গীতের ক্ষেত্রে, সেটি হলো লাল পাহাড়ি দেশে যা, হেতায় তোকে মানাইছে না রে। আমরা তার এই প্রয়াণে আমরা সত্যিকারের খুব শোক সন্তপ্ত। এবং আজকে আমাদের জেলা জেলান্তরের বর্ধমান জেলা থেকেও বহু মানুষ আজকে এসেছেন সেই তার কবিকে শ্রদ্ধা জানাবার জন্যে। আমরা তার পরিবারের যে সমস্ত সদস্যরা আছেন তাদের প্রতি আমরা শোক জ্ঞাপন করছি এবং সমবেদনা জানাচ্ছি। আমার নাম রঞ্জিত মুখোপাধ্যায়, আমি এই সংস্থারই সাধারণ সম্পাদক।
তুই গাইবি বাউল, নাচবি বাউল, পাখি ধরতে ঠিক ঠিক বাউল জানে পাখির ঠিকানা, ঠিক ঠিক বাউল। বাউল হয়ে জানা রে মন, বাউল হয়ে জানা রে মন।